কামাখ্যা, আমি শ্রী মোহরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আজ সমাজে আপনার ছেলে খুনি, ডাকাত, লাম্পট্য, রাহাজানি সবের সাথে যুক্ত। আজ আপনার ছেলে যদি বিয়ে দেন, একটা বাচ্চার জন্ম দিয়ে সে অপরাধ, তার কিনা স্পাম কাউন্ট আসছে না। আপনার মেয়ে তার পিসিওডি। কেন? এই জন্য দায়ী পুরোপুরি আপনি, কারণ আপনি আপনার বাচ্চাকে ঠিকমতো মানুষ করতে পারেননি। আমার তো মনে হয় ইমিডিয়েটলি ভারতবর্ষে আইন আনা উচিত যে যে কোনো অপরাধী যাই অপরাধ করুক না কেন, তার বাবা মা বাবা মা যদি জীবিত থাকেন আগে তাদের অ্যারেস্ট করা হোক, তাদের পানিশমেন্ট দেওয়া হোক। কারণ আজকালকার ছেলেমেয়েরা এত অধঃপতন, এর মূল দায়ী আপনারাই, অর্থাৎ বাবা মারাই। আপনারা আপনার ছেলের কিংবা মেয়ের শারীরিক স্বাস্থ্য নিয়ে কোনোদিন ভাবেননি, আপনার ছেলের কিংবা মেয়ের নীতি শিক্ষা নিয়ে কোনোদিন ভাবেননি। তাই আজ সমাজ অতল তলে তলিয়ে যাচ্ছে এদের হাত ধরে। যারা আমাদের ভবিষ্যৎ, তারা আমাদের অন্ধকারে নিয়ে যাচ্ছে। আপনার ছেলেকে কিংবা মেয়েকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে যান বা চান, তাহলে অবশ্যই শুনতে থাকুন, ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবেন। প্রথমে আমি বলবো শারীরিক স্বাস্থ্যের কথা। আজ আপনার ছেলে মেয়ে খাবার কি খাচ্ছে? সব ফাস্ট ফুড, দু মিনিটে রেডি, রান্না করাই আছে, জাস্ট গরম করে খেয়ে নাও। তাতে কি হচ্ছে? আপনার ছেলে কি মেয়ে শারীরিক গ্রোথ তো হচ্ছেই না, মানসিক বিকাশ বোধ আটকে যাচ্ছে। এছাড়া আপনার ছেলে কিংবা মেয়েটি যদি কিশোর বা কিশোরী হয়, তাহলে আগামী দিনে আমরা সবাই জানি ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আপনার সন্তানটি সে আগামী দিনে একজন সুস্থ পিতা হতে পারছে না, কারণ দেখা যাচ্ছে যে আপনার ছেলে স্পাম কাউন্ট নেই। আপনার মেয়েটি, তাকে আপনি ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, রাস্তার খাবার খাইয়ে তাকে এমনভাবে মানুষ করেছেন যে দেখা যাচ্ছে তার পিসিওডির সমস্যা, সে বাচ্চার জন্ম দিতে ঠিক সমর্থ নয়। এই জন্য হাজারো হাজারো আইভিএফ ক্লিনিক রাম রাম করে চলছে শুধুমাত্র আপনার জন্যে। এরা না সুখ দিতে পারছে আপনাকে, না সুখ দিতে পারছে আপনার আত্মীয়কে তথা সমাজকে। কেন? কারণ আপনি তাকে প্রথম থেকে ঠিক মতো খাবারটা দিতে পারেননি। আপনি বাড়ির রান্না খান, সুস্থ স্বাস্থ্যকর খাবার খাওয়ান। তা না করে আপনি খাবার আনিয়ে নিচ্ছেন, সেই খাবার কি দিয়ে তৈরি কি ব্যাপার কিছুই জানেন না, বিভিন্ন রকম কেমিক্যাল মিশিয়ে তো সেই রান্নার স্বাদ বাড়ানো হচ্ছে, আপনার ছেলে মেয়ে চেটে পুটে খাচ্ছে। যখন তারা বড় হচ্ছে তাতে কি হচ্ছে, তাদের প্রচুর শারীরিক সমস্যা। আপনি তাদের পোশাক পরাচ্ছেন জিন্স প্যান্ট, আপনি কি জানেন যত টাইট যত টাইট পোশাক পরাবেন তত বেশি তাদের শারীরিক গ্রোথ নষ্ট হয়ে যাবে। শুধু ওই দিনের জন্য নয়, আগামী দিনে যখন তারা উপযুক্ত সংসারে প্রবেশ করবে তাদের মধ্যে শারীরিক সমস্যা তৈরি হচ্ছে। কারণ ওই আপনার গাফিলতি, স্কিন টাইট জামা প্যান্ট, নানা রকমের ওয়েস্টার্ন পোশাক আপনার ছেলে মেয়ের স্বাস্থ্যটিকে শেষ করে দিচ্ছে। তো আপনি কি করবেন? ঢিলে ঢালা সুতির পোশাক আপনার ছেলে মেয়ে টিনেজে প্রবেশ করানোর সাথে সাথে ঢিলে ঢালা সুতির পোশাক পরানো। তাকে যখন সে টিনেজ হয়ে যাবে রাত্রিবেলায় তাকে আলাদা রুমে থাকার ব্যবস্থা করুন। কোনোভাবেই সে যত কাছেরই হোক না কেন বিপরীত লিঙ্গের সাথে সে রাত কাটাবে না। অর্থাৎ ধরুন ভাই বোন, দূর সম্পর্কের ভাই বোন, নিজের ভাই বোন, তাদের বারো তেরো চোদ্দ পনেরো বয়স, তারা কোনো অবস্থায় এক বেডে বা এক বিছানায় থাকবে না, যত কাছের সম্পর্কে হোক। আমি আগেই বলেছি, আপনার বেডরুমে অর্থাৎ স্বামী স্ত্রীর বেডরুমে ছেলে মেয়ে কৈশোরে পা দিলে তাদের রুমটা আলাদা করতে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে সে রাত জাগে পড়াশোনা করছে কিনা, বাচ্চাকে রাত জাগতে দেবেন না। দশটার মধ্যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তে বলুন এবং সকাল সকাল তুলুন, সে শরীরচর্চা করবে না। কি কি হচ্ছে, আপনার ছেলে মেয়েটি রাত দুটা তিনটা চারটা পাঁচটা অবধি ফোন দেখছে, এরপর সে ঘুমিয়ে পড়ছে, উঠছে এগারোটা বারোটায়, তাতে তার শারীরিক স্বাস্থ্য মানসিক স্বাস্থ্য দুটোই শেষ হয়ে যাচ্ছে। সে শারীরিকভাবে সবল হচ্ছে না, কারণ সকালের খাবার তার বন্ধ। সে একবার প্রথম খাবারটা খাচ্ছে দুপুরের খাবার, অসময়ে খাবার, শরীর নিচ্ছে না।
তাতে কি হচ্ছে যে তার স্বাস্থ্যটা, মানে সে সম্পদটা সে নষ্ট করে ফেলছে। তাতে কি হচ্ছে, আপনার মেয়েটি আপনার ভালো মেয়ে হয়ে উঠছে না, আপনার তাকে আপনি যখন বিয়ে দেবেন সে কারোর বাড়ির ভালো বৌমা হতে পারছে না, কারণ শরীর তার সাথ দিচ্ছে না, মানসিকতা সাথ দিচ্ছে না। তাদের রাত জেগে জেগে তার পড়াশোনাটা শেষ করেছে, পড়ে রইল কি, সমাজে চলতে হলে তারও একটু খরচা দরকার, টাকা পয়সা দরকার, পাবে কোথায়? চুরি করবে, ডাকাতি করবে, করবে না তো কি হয়েছে? তাদের মানসিক স্ট্রেংথ নেই, সামান্যটুকু মেনে নেওয়ার ক্ষমতা তৈরি আপনি করেননি। তাতে কি হচ্ছে, সোনম রাজবংশীর মতো তারা খুনের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। আপনার ছেলে মেয়েদের শেখান যে আমাদের এখানে পাশ্চাত্যের মতো নয়, এখানে আগে বিবাহ পরে প্রেম, পাশ্চাত্য আগে প্রেম পরে বিবাহ নয়। যখন যখন যেটা দরকার টিনেজ অবস্থায় আপনার ছেলের ভালো করে পড়াশোনা করা দরকার। আপনি আমি সবাই জানি, মা যদি নিরক্ষর হন তিনি তার বাচ্চার প্রথম শিক্ষক। আমি বলছি বাবা কিংবা মা এডুকেটেড নন, কিন্তু তার বাচ্চা যখন আপনার পড়াশোনা করছে আপনি সাথে বসতে পারেন তো, সাথ দিতে পারেন তো, আপনি তো দেখবেন বাচ্চা পড়ছে না কি করছে। আপনারা কি করছেন, বাচ্চাকে একা একা ছেড়ে দিচ্ছেন। জানি সবারই কাজে ব্যস্ততা থাকে, কিন্তু আপনার বাচ্চাকে সাথ দেওয়াটাও এটা একটা আপনার কাজের মধ্যেই পড়ে। আপনি কি দিচ্ছেন? দেননি। যে আপনার ছেলেটি কোন বন্ধুর সাথে, কোন কোন বন্ধুর সাথে সে ওঠা বসা করে, আপনি কি কোনোদিন খবর রেখেছেন? আপনার ছেলেটি ভালোই ছিল, আপনার ছেলে তার প্রথম অপরাধ যখন করে সে, তার বাবা মা সবাই বলে আমার বাচ্চা তো এমন ছিল না, এমন নয়, আমার ছেলেটা করতেই পারে না। কিন্তু আপনার ছেলেটি যে অসৎসঙ্গে পড়ে ধীরে ধীরে সেই জায়গায় ক্রিমিনাল তৈরি হয়েছে, সেই খবরটাই আপনি রাখেননি। তো বাচ্চার বন্ধুমহল খোঁজ রাখুন, বাচ্চা স্কুলের সাথে সম্পর্ক ঠিক রাখুন। বাচ্চার চালচলন যদি একটু অন্যরকম মনে হয় আপনি সেদিনই তাকে ধরুন। আপনি যদি না পারেন, অনেক মনোবিজ্ঞানী আছেন, অনেক মনের ডাক্তার আছেন, তার কাছে নিয়ে যান। তাহলে আপনাকে আর ওই ক্রিমিনালের বাবা কিংবা মা হয়ে বেঁচে থাকতে হবে না। আপনারা করছেন? একদম করেননি। আপনারা যদি করতেন তাহলে আপনার মানসিক স্বাস্থ্য ও শারীরিক স্বাস্থ্য দুটোই ভালো থাকতো।
বাচ্চা চায়, একজন টিনেজ বাচ্চা চায়, আপনি এনে জুটিয়ে দিলেন, তার চাহিদা দিনকে দিন ক্রমবর্ধমান। আজ বলতে পারবেন একটা বাচ্চা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন, হাতে একটা বড় স্মার্টফোন, কেন, কি দরকার? বিভিন্ন রকম সে অ্যাপস জানে, বিভিন্ন রকম খারাপ জিনিস সে সেখান থেকে কালেক্ট করছে এবং সিপিইউর মতো মাথার মধ্যে স্টোর করে নিচ্ছে আপনার অজান্তেই। তো আপনি কেন তার হাতে এই অল্প বয়সে এত বড় একটা ফোন তুলে দেবেন? তার প্রয়োজন থাকতে পারে, সেই প্রয়োজন আপনার ফোনটার উপর সে মেটাক। প্রথম থেকে যদি নীতি ঠিক রাখেন, সে আপনার কথা শুনতে বাধ্য এবং সামাজিক হিসাবে সে বড় হবে। আর আপনি রাশটা আলগা করে দিচ্ছেন। তাই আই দেশের ভবিষ্যৎটা দেশের বিপদ হয়ে দাঁড়িয়েছে। তারা না ভালো সুনাগরিক হতে পারছে, না সুস্থ কোনো বাচ্চার জন্ম দিতে পারছে, কিংবা কোনো বাচ্চার জন্ম দিতেই তারা পারছে না, তারা এমন জায়গায় চলে গেছে। আপনার ষোলো বছর সতেরো বছরের বাচ্চাটা ড্রিঙ্ক করে, সিগারেট খায়, আপনি শুনলে লোকে কি বলবে, চুপটি করে বসে থাকেন। বা আপনি এমন করে শুনছেন যে আর কিছু করার নেই, সে চলে গেছে। রেপ যেখানে হয়, আপনি হয়তো লোকচক্ষুর জন্য দুবার যাচ্ছেন, কিন্তু কাজের কাজটি আর হচ্ছে না, কারণ আপনার সময় নেই। তাই বলি, ছেলেকে সুনাগরিক করতে হলে, মেয়েকে সুনাগরিক করতে হলে তাদেরকে সময় দেন, তাদের বদভ্যাসগুলো ছোট থেকে শেষ করুন, বাড়ির খাবারের গুরুত্বটা বোঝান, রাত জাগাটা বন্ধ করুন, আর্লি নাইটে সে ঘুমোতে যাবে, আর্লি মর্নিং সে উঠবে, এটা তার মন্ত্র করুন। ছেলে মেয়েকে ফুটবল মাঠে নামান, ফুটবল খেলুক তারা, তার শারীরিক সমস্যা নিয়ে কোনদিন ভাবতে হবে না। কিন্তু আপনারা করছেন, কিছুই করেন না, বাচ্চার জন্ম দিয়ে তার খরচ জোগাই দায় সেরে ফেলছেন। তাতে আজ দেশ রীতিমতো শঙ্কিত, রীতিমতো শঙ্কিত, রীতিমতো দেশ আজ শঙ্কিত এইসব বাচ্চাদের নিয়ে।
এমন একটা দিন আসবে যে জায়গায় চলে যাচ্ছে, জাতির মেরুদণ্ডটাই শেষ হয়ে যাচ্ছে, এই দেশটা দখল করে নেবে অন্যরা, এরা দাস বৃত্তি করবে। এদের মানসিক সুস্থতা নেই। মানসিক সুস্থ না থাকার মূল কারণ সেটা আপনি। তা আমি প্রথমেই বলেছিলাম, ভারত সরকারের আইন আনা উচিত, যেই যেই বয়সে কেউ কোনো দেশের সমস্যা আনুক, কোনো অপরাধ করুক, কোনো খারাপ কাজের সাথে যুক্ত হোক, আগে বাবা মার বিচার করা হোক। কারণ আপনার ছেলে মেয়ে কোনদিন বাবা মা হলে তার অসুস্থ বাবা মা তৈরি হবে, তাদের বাচ্চা কোথায় যাবে? আপনার ছেলে ষোলো বছর থেকে ড্রিঙ্ক শুরু করেছিল, তার বাচ্চা দুধের বাটির বদলে মদের বাটি প্রথমেই ধরবে। পুরো ভারতীয় সভ্যতা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। এই মহান মনীষীর দেশ সবার কাছে মাথা নত করবে আপনি যদি সচেতন না হন। তাই বলি, বাড়ির তৈরি খাবার খাওয়ান, ঢিলে ঢালা পোশাক পরান, তাকে সঙ্গ দেন, সাথ দেন, ফুটবল মাঠে নামান, তাহলে আপনার বাচ্চা দেশের সম্পদ হয়ে উঠবে। আর সময় নেই কিন্তু, আজ থেকেই শুরু করুন। তাকে বাস্তব বোঝাতে চেষ্টা করুন। তার আবদার আপনি মেনে নেবেন না, কারণ বাচ্চা দেখুন আবদার নাইনটি নাইন পার্সেন্ট অন্যায় আবদার, আপনি বাধ্য হয়ে মেনে নিচ্ছেন। তারা যুক্তি দেয় অমুকের এত বড় একটা ফোন, আমার নয় কেন? আপনার সামর্থ্য নেই, ঋণ ধার করে আপনি কিনে দিচ্ছেন বাচ্চাটির মুখে হাসি ফোটাতে। বাস্তব কি হচ্ছে বলুন তো? বাচ্চাটিকে শেষের দিকে আপনি এক ধাপ এগিয়ে দিলেন। যদি ভারতীয় সভ্যতাকে, দেশকে ভালোবাসেন, আমি সমগ্র ভারতবাসীর কাছে আবেদন করব যে বাচ্চাকে বাচ্চার মতো মানুষ করুন, তাকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করুন, না হলে এই সুন্দর দেশটা ক্রিমিনাল, ক্রিমিনাল এবং ক্রাইম দুটো ওয়ার্ড থাকবে, মানুষ থাকবে না। তাই আমি আরেকবার আবেদন করছি, বাচ্চাকে সুস্থভাবে সুস্থ খাবার দিয়ে, সুস্থ পোশাক পরিয়ে, সুস্থ পরিবেশে রেখে তাকে বড় করে তুলুন, তাহলে হয়তো দেশটা বেঁচে যেতে পারে। যাই হোক, আমি মনে করি একটু আপনারা ভাববেন। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো।
ভালো থাকুন।